মেজর সিন, যত বড় কবিরা গুনাহ, যেমন যেমন জিনা, যেমন মানুষের হক নষ্ট করা, এই সমস্ত মেজর যে সিনগুলো আছে, এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো, যত বেশি পাপ থাকবো, আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন।
সিন্স, যত বড় কবিরা গুনাহ আছে, যেমন শিরক, যেমন জেনা, যেমন মানুষের হক নষ্ট করা, এই সমস্ত মেজর যে সিনগুলো আছে, এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো, যত বেশি পাপ মুক্ত থাকবো, আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
ছয় নাম্বার, ট্রুথফুলনেস, সত্যবাদিতা।
ছয় নাম্বার, ট্রুথফুলনেস, সত্যবাদী।
সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায়, সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাঁটি উম্মত হয়ে যায়।
সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায়, সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাঁটি উম্মত হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহর রসুল বলেছেন, আমার উম্মত সব অন্যায় করতে পারে, হয়ে যেতে পারে, আমার উম্মত সুদ খেতে পারে, আমার উম্মত ভুল করে জেনাও করতে পারে, আমার উম্মত ভুল করে ঘুষও খাইতে পারে, আমার উম্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে, কিন্তু আমার উম্মত একটা কাজ করতে পারে না।
আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত সব অন্যায় হয়ে যেতে পারে, আমার উম্মত সুদ খেতে পারে, আমার উম্মত ভুল করে জেনাও করতে পারে, আমার উম্মত ভুল করে ঘুষও খাইতে পারে, আমার উম্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে, কিন্তু আমার উম্মত একটা কাজ করতে পারে না।
আমার উম্মত কাউকে ধোকা দিতে পারে না, মিথ্যা বলতে পারে না।
আমার উম্মত কাউকে ধোঁকা দিতে পারে না, মিথ্যা বলতে পারে না।
আমার উম্মত হবে সত্যবাদী, আমানতদার।
আমার উম্মত সত্যবাদী, আমানতদার।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমানতদারিতা, সত্যবাদিতা, কাউকে ধোকা না দেওয়া।
আমানতদারিতা, সত্যবাদিতা, কাউকে ধোঁকা না দেওয়া।
আল্লাহ রসুল বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে একে অপরকে ধোকা দেয়, যে ধোকা দেয় মানুষকে, সে আমার উম্মত হতে পারে না।
আল্লাহ রসুল বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, একে অপরকে ধোঁকা দেয়, ধোঁকা দেয় মানুষকে, সে আমার উম্মত হতে পারে না, আমার কাতার থেকে সে বের হয়ে যায়।
আমার উম্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে। কত মারাত্মক কথা।
তো মারাত্মক।
অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাইতে সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আপনি মিথ্যা বলে ধোঁকা দেওয়ার চেয়ে সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম, ঠিক না বলে?
আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া, আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত।
আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া, আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত।
আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম।
আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম।
আমার আপন মানুষ পর হয়ে যাক, আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক, মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, যা হবে হবে, কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয়, আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো।
আমার আপন মানুষ পর হয়ে যাক, আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক, মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, যা হবে হবে, কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয়, আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল।
এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল।
সাত নাম্বার, যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে।
সাত নাম্বার, যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে।
একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি।
একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি।
আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের ময়দানে দুইটা কাতার হবে।
আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে দুইটা কাতার হবে।
এক হচ্ছে the people of paradise, জান্নাতি।
এক হচ্ছে the people of paradise, জান্নাত।
Number two, the people of hellfire, জাহান্নামী।
Number two, the people of hellfire.
আল্লাহ তাআলা জান্নাতি কাতারের মাঝ থেকে কিছু মানুষকে বলবেন, তোমরা একটু আলাদা হয়ে যাও, তোমরা ডানে বের হও, এই তুমি বের হও, এই আব্দুল করিম তুমি বের হও, এই সালিম তুমি বের হও, এই যুবক, এই নাম ওই নাম, আব্দুল্লাহ, আব্দুর রহমান, তোমরা বের হয়ে যাও।
আল্লাহ তাআলা জান্নাতি কাতারের মাঝ থেকে কিছু মানুষকে বলবেন, তোমরা একটু আলাদা হয়ে যাও, তোমরা ডানে বের হও, তুমি বের হও, এই আব্দুল করিম তুমি বের হও, এই সালিম তুমি বের হও, এই যুবক, এই নাম ওই নাম, আব্দুল্লাহ, আব্দুর রহমান, তোমরা বের হয়ে যাও।
আল্লাহ, আমরা কি জান্নাতি হব না?
আল্লাহ, আমরা কি জান্নাতি হব না?
আমরা কি জান্নাত পাবো না?
আমরা কি জান্নাত পাবো না?
আল্লাহ বলবেন, yes, definitely you will enter in the paradise, তোমরা জান্নাত পাবে, তোমরা জান্নাতে প্রবেশ করবে, তবে সবার হিসাব হবে, আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে।
আল্লাহ বলবেন, yes, definitely enter in the paradise, তোমরা জান্নাত পাবে, তোমরা জান্নাতে প্রবেশ করবে, তবে সবার হিসাব হবে, আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ো।
এরা কারা? যারা সর্বদা ধৈর্যশীল ছিল।
এরা কারা? যারা সর্বদা ধৈর্যশীল।
আর একটা আয়াত শুনেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আর একটা আয়াত, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার জাযা দেয়, তার রিওয়ার্ড দেয়।
আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার জাযা দেয়, তার